কালনাতে এসেছি একশো আটখানা শিব মন্দিরের এখানটাতে, খুব সুন্দর লোকেশন।
হ্যালো বন্ধুরা, সবার প্রথমে আমার বুক ভরা ভালোবাসা তোমাদেরকে। আমি আজকে যাচ্ছি কালনাতে একশো আট শিব মন্দির দর্শন করতে। প্রথমে বাইকে করে আমরা চলে যাচ্ছিলাম, রাস্তাটা এতই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। এরপরে আমরা কালনা ঘাটে গেছি, যেখান থেকে আমরা নৌকা পার হব এবং নৌকা পার করে আমরা কালনার একশো আট শিব মন্দির দর্শন করব এবং কালনা রাজবাড়িটাও দেখব। নৌকাতে উঠবার জন্য আমি কিছু ভিডিও নিয়ে নিলাম এবং আমার মতন তোমরাও কারা কারা কালনা একশো আট শিব মন্দির এবং রাজবাড়িতে তোমরা গেছো অবশ্যই কমেন্টস করে জানিও। আমি আমার বান্ধবী বন্ধু সবার সাথে চলে গেলাম। সাগর তোমাদের হাই বললো এবং অন্যান্য বন্ধুরাও তোমাদেরকে হাই বললো। খুব সুন্দর একটা ওয়েদার ছিল এবং সূর্যটা খুব সুন্দর ছিল। তোমাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা কেমন ছিল। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, আকাশ এবং এত সুন্দর সূর্যের আলোটা ছিল, ভীষণ ভালো লাগছিল। ওয়েদারটা ভালো থাকার জন্য ঘুরেও মজা পেয়েছি এবং মেকআপ করেও মজা পেয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও এবং সাগরও তোমাদের হাই বললো। দেখো এবারে আমাদের নৌকা চলতে শুরু করে দিয়েছে জলপথ দিয়ে। অবশেষে কালনা ঘাট থেকে আমরা বেরিয়ে গেলাম এবং প্রায় চলে এসেছি আমরা কালনা একশো আট শিব মন্দিরে। তোমাদেরকে এবারে ভেতরে দর্শন করাবো। আমরা যেভাবে গেলাম সেভাবে তোমরা যেতে পারো এবং আমরা ভীষণ মজা করেছি। জায়গাটা এত সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। শিব মন্দিরটা পুরো একশো আটটা আছে এবং এখানটাতে পুরো রাউন্ড শেপে করা এবং মিডিলেও শিব মন্দিরটা আছে। ভীষণ ভালো লেগেছে আমার দেখে এবং খুব সুন্দর। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম যাতে সবাই ভালো থাকে এবং আমরাও যাতে ভালো থাকি। এই শিব মন্দিরটা একটা স্পেশালিস্ট আছে, সেটা আমি তোমাদেরকে জানাই। এখানে শিবলিঙ্গগুলো যেটা দেখতে পাচ্ছ, সে প্রতিটা শিবলিঙ্গ একটা হোয়াইট কালারের এবং আরেকটি ব্ল্যাক কালারের, এরকম সিকোয়েন্স ওয়াইজ প্রত্যেকটা রাউন্ড করে শিবলিঙ্গগুলো তৈরি করা আছে। আর শিবলিঙ্গের যে জায়গাটা যেখান থেকে জলটা পড়ে, সেই শিবলিঙ্গের দিকগুলো প্রত্যেকটা একশো আট দিকে মুখ করা। একটা শিবলিঙ্গের সাথে আরেকটা শিবলিঙ্গের কোনো মিল নেই, প্রত্যেকটা মুখ অন্যান্য দিকে আছে। এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। খুব সুন্দর একটা পরিবেশ। এই মন্দিরটিকে এত সুন্দর যত্ন করে রাখা হয়েছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে এবং এত নস্টালজিক এবং এত সুন্দর, যেখানটা ভক্তি তোমাদের অবশ্যই আসবেই আসবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কাদের কাদের ভালো লেগেছে কালনা একশো আট শিব মন্দিরে গিয়ে তোমরা অবশ্যই জানাও। আর যারা যারা এখনও পর্যন্ত যেতে পারোনি তারা এসে অবশ্যই দর্শন করতে পারো। ভীষণ ভালো লেগেছে। আমি অনেকটা ভিডিও করেছি, ফটোও তুলেছি, কিন্তু সম্পূর্ণটা দেওয়া যায়নি। এবং তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি এখানকার ওয়েদার হিসাবে মন্দিরটা কত সুন্দর লাগছে, তোমরা দেখো। এরকম সারিবদ্ধভাবে পুরো পুরো শিবলিঙ্গের জন্য এক একটা মন্দির আছে এবং খুব সুন্দর। দেখো মেঘটা দেখলেই বুঝতে পারবে।
আকাশও ঘুরছিল আমার সাথে এবং আমরা তার অপোজিটেই রাজবাড়ি ছিল, সেই রাজবাড়িতেও চলে এসেছিলাম। রাজবাড়ির অপোজিটে দেখো অনেকটা দক্ষিণেশ্বরের আদলে এই মন্দিরটি তৈরি করে এবং রাজবাড়ির পরিবেশটা ঠিক এরকম। এখানেও আমরা ঘুরেছি এবং প্রত্যেকটা জায়গা ভিজিট করেছি, খুব সুন্দর। এখানটা যেন একটা জিনিস দেখলাম, এখানে পালকিও দেখতে পেরেছি, রাজবাড়ির পালকি। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি। যাই হোক, এবার ফেরার পালা। দেখো পরিবেশটা সন্ধেবেলায় কত সুন্দর লাগছে, এরকম পরিবেশ আমরা পাই না। যদিও কালনাঘাটে চলে আসার পরে আমি এখানটাতে দেখো কত সুন্দর একটা মূর্তি পেয়েছি। একজন ফ্যান্সের সাথে দেখা হয়েছিল, যিনি আমার সাথে ফটো তুললো এবং তারপরে নিমাইয়ের এখানে আমিও পোজ দিয়ে ফটো তুললাম। খুব সুন্দর। এবং সবার শেষে মন যতই খারাপ হোক তবুও তো জায়গাটা ছাড়তে হবে, ফিরতে হলো পরিবেশ ছেড়ে। আবার তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। এখনের জন্য টাটা।